Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো জানিও। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে অনেক ভিডিওটা স্টার্ট করছি। আজকে ভিডিওটা তোমাদের I hope অনেক ভালো লাগবে। তো দেখো ফার্স্টে আমি চলে এসেছি জানো তো, এসে আমার ডুব দিতে কারণ কারণটা কী বলো তো বন্ধুরা, অনেকটা গরম লেগে গেছে জানো তো, ওই জন্য কী করছি ফার্স্টে এসে ডুব দিয়ে নিচ্ছি আর কি। আর ডুব দেওয়া না ছাড়া তো কারণ বুঝতে পারছো আর কি। আর যা গরম পড়ছে বুঝলে তো, গরমের মরশুমে ডুব দেওয়া ছাড়া আবার কি, তাই না বলো? তো দেখো আমি সে তোমার সার্ফকে এনেছিলাম জানো তো অনেকগুলো, মানে কাপড় কাচতে আর কি। তো সেগুলো দেখো কাচাকুচো করে সব কিছু করে ডাঙাতে তুলে রেখেছি বালতি জানো তো। তুলে রাখার পরে তখন দেখো আমি স্নান করে নিচ্ছি আর কি। আর বন্ধুরা তোমরা একটা কথায় তোমরা ভাবো তো সবসময়তে, ঠিক আছে, তোমরা সবাই একটা কথায় ভাবো তো। আর এই গরমের সময় সব কিছু কাচাকুচি করে আগে ডুব, তাই বলছে যে মেয়েটা যে আগে থেকে ডুব দিচ্ছে কেন, আমি বাবারে সে কথা বলছো তুমি, আমরা যে গরমে মরে গেলাম, পুরো চোখ মুখ দিয়ে পুরো আগুন বেরাচ্ছে জানো, চোখ মুখ দিয়ে মনে হচ্ছে না যে আমি মানুষ হচ্ছি, পুরো অমানুষ হয়ে গেছি গো। আর এত গরমের জ্বালায় হ্যাঁ মানে কাকে মানে কি করবো, মানে কিছুই ভালো ভালো লাগছে না, মনের মধ্যে কিছু ভালো লাগছে না। আর গরম লাগলে জানো শরীর পুরো অস্বস্তি করে, কিছু ভালো লাগে না আর কি। তো দেখো ফার্স্টে তো ডুব তো নেওয়া হলো, তারপর আবার তো অন্য কাজ, তখন তেল সাবান মাখা তোমার যাহাই হবে তখন, তাই না বলো? আগে ডুব দিয়ে তোমার আগে শান্তি করে নিলাম, তাই তো। আর দেখো রুমটা না দিলে জানো তো মানে অনেকটা গরম লাগছিল গো। আর দেখো মাথাটাও ঠান্ডা হলো। আর আজকে জলটা জানো তো, কারণ তোমার গতকালকে বলে পাইপ দিয়ে জল দিয়েছি, আর যেহেতু তোমার মাছ আছে তো, তো ওই জন্য তোমার জলটা অনেক ঠান্ডা ঠান্ডা লাগছে। আর জলটা ধরো অনেক বেড়েছে কিন্তু ঠান্ডা লাগছে। আর জল ঠান্ডা হলে বুঝতে পারছো আর কি। তো আমার জানো তো মানে আজকে আমি তেল সাবান কিছু মাখবো না আর কি, আমার মাখা হয়ে গেছে, আর একটু পরে মাখবো। ও তার জন্য দেখো একটু তেলটাকে মেখে নিলাম আর কি। এটা কী তেল তো তোমার কোকোনাট অয়েল, মানে নারকেল তেল আর কি, ঠিক আছে। আর তো সবসময় তোমার শরীরে নারকেল তেলই ইউজ করবে, ঠিক আছে। তোমার যত তোমার জেসমিন বলো, তোমার বাজাজ বলো, তোমার নেহার তেল বলো, সব কিছু তেল তোমার গায়ের পক্ষে অনেকটা ভালো না, ঠিক আছে। তো দেখো মানে তোমার শরীরের পক্ষে তোমার নারকেল তেলটা আমার মনে একটা বেটার মনে হয়, ঠিক আছে। তো দেখো আমি অনেকটা নিয়ে নিয়েছি আর কি। আর মাখি না আমি গো, গরমের সময় তেল মাখি না বললেই চলে। তো একটু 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 মাখলাম, হয়তো গায়ে একটু ম্যাসাজ করে নিলাম। তো তারপর চলো, তো গাইস তোমরা আমাকে এইভাবে যেভাবে সাপোর্ট করো এভাবে সাপোর্ট করো, ঠিক আছে। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। আর যারা চ্যানেলটাকে অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদের thank you so much all YouTube family. তো বন্ধুরা আর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে এসে দেখতে পারো, ঠিক আছে। তো দেখো সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি চলে যাবো ডাঙাতে। আর ওইখানে দেখেছো পুরো আকাশে নীল রঙের কি দেখা যায়, ওটা জানো তো মশারি। তোমাদের যেটা বললাম না, আমি সব জামা কাপড় কেচে আগে ডাঙাতে তুলে রেখেছি, তারপরে তোমার আমি স্নানে নেমেছি জানো তো। তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এখন এখানে মোবাইল রাখা আছে, তোমরা হয়তো জানো যে কেউ নেই না গো, আমি এখানে রয়েছি, আমি তোমার জলে স্নান মানে ডুব দিতে গেছি আর কি, জানো তো। তার জন্য দেখো আমি বালতি টালতি পুরো রেখে এখানে রেখে দিলাম, কাচাকুচো করে এবার আমি জলে নেমেছি তেল সাবান মাখতে আর কি। তো চলো এবার তেল সাবান মেখে যাই, তেল সাবান মেখে তখন মাথা তখন জল নিয়ে চলে আসবো আর কি ডুব ডুব দিতে গিয়ে।
তো চলো গাইস, এরপর আমি উঠে পড়ি। আর তোমরা অনেকে সবাই ভাবছিস না যেখানে তো কেউ নেই, শুধু তোমার ক্যামেরাটা রাখাই আছে না গো। আর তো দেখো এই দেখো আমার হয়ে গেছে, ওই দেখো দেখেছো। আর এই বস্তাটা জানো তো, তোমার ঘর যখন ছেড়েছিলাম তখন খাটের উপরে এই বড়ো বস্তাটা ঝালটা পেতে রেখেছিলাম, মানে ধরো বিছানাটা নোংরা হয়ে যাবে তো, ওই জন্য দেখো ঝালটা বাটা ছিল। হ্যাঁ, তো এবার দেখো আমি বালতি টালতি সব উপরে রেখে দিলাম। এবার চলো এবার মাথাটা মুছে নিই, তারপরে তোমার টাটা বাই বাই করে দিই তোমাদের সঙ্গে, ঠিক আছে। আর এত এখন না তোমার সাড়ে দশটা বাজে, বেশ আমার তাড়াতাড়ি করে স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেল। এখন তোমার ঘরে গিয়ে শোয়া কাজ, ঘরে শোয়া, ঘুমানো, ভাত খাওয়া, যা করো করো তখন ঘরের মধ্যে গিয়ে, ঠিক আছে। রোদে ধরে বেড়াতে হবে না। আর আজকে মার্কেটে যেতে হবে একটু, জানো তো, মানে এখন যেমন আর কি রাতের বেলা যাবো, ঠিক আছে। রাতের বেলা তোমার তোমার আর রোদ নেই ধরে বলো, আর এই টাইমে জানো তো গিয়ে আমি পুরো মরে যাবো গো রোদে গরমে, তার জন্য আমি বিকেল সন্ধ্যাবেলায় যাবো আর কি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমার আজকের মতন ছুটি, টাটা বাই বাই। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে। লাভ you all, মা, টাটা।